বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আতুরঘর তথা বাংলাদেশের জাতীয় রাজনীতির প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশটি সঞ্চালনা করছেন মেধা, মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ, অপরাজেয় বাংলার সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাহিদুজ্জামান শিপন সহ উপস্থিত মেধা, মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 1979 সালের 1 জানুয়ারি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই দলটিকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এবং এখন সেই দলটিকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি বাংলাদেশকে বিনির্মাণ করব বলে, যিনি এতে মধ্যেই 31 দফা নামক কর্মসূচি প্রণয়ন করে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলটি নামক দলটির জন্য সাড়া ফেলে দিয়েছে। তার ওই ধারাবাহিকতায় দেখবেন কিছু কুচক্রী মহল, কিছু মিথ্যাচার বাহিনী, কিছু ভোট বাহিনী, কিছু গুজব বাহিনী শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরেই নয়, তার সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে ষড়যন্ত্রের জাল বুনছেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনাদের বলে দিতে চাই, ইতিমধ্যেই আমাদের একজন দায়িত্বশীল নেত্রী বলে গেছেন, মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে থেকে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সব সময় সাধারণ শিক্ষার্থীদের তথা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের যে কোনো যৌক্তিক দাবির পক্ষে সব সময় আপোষহীন। সেই জাতীয়তাবাদের শক্তিকে রুখে দেওয়ার জন্য এমন কোন শক্তি নেই বাংলাদেশের মাটিতে জন্ম নিয়েছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বিগত 5 আগস্ট পরবর্তী সময়ে আজকে যেখানে দাঁড়িয়ে আমি বক্তব্য দিচ্ছি, এই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে নামে বেনামে বিভিন্ন গুপ্ত সংগঠন একের পর এক মব কালচার তৈরি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করেছে। সেই ধারাবাহিকতা তারা এখনো অব্যাহত রেখেছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বিগত 2রা জানুয়ারি আপনারা দেখেছেন সিন্ডিকেট সভাকে কেন্দ্র করে এক প্রকার অসাধু ছাত্র, এক প্রকার ওই স্বৈরাচারের দোসর, ওই 1971 সালের পরাজিত শক্তি এবং 24-এর গণ অভ্যুত্থানের পরাজক শক্তি মিলে অপপ্রচার চালিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আইকনিক ছাত্র সংগঠন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আবেগ অনুভূতির শেষ আশ্রয়স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার জন্য রাতের আধারে একটি মব ক্রিয়েট করে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের নামে অপপ্রচারে লিপ্ত হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের মাননীয় প্রক্টর মহোদয় ইতিমধ্যেই তিনি তার বক্তব্য করেছেন, বলেছেন যে হেনস্থার মতো কোনো ঘটনা ঘটেনি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমি ভিসি মহোদয়কে উদ্দেশ্য করে বলে দিতে চাই, আমি প্রক্টর মহোদয়কে উদ্দেশ্য করে বলে দিতে চাই, প্রিয় শিক্ষক মহোদয়গণ, আপনাদের উদ্দেশ্য যদি ভালো থাকে, আপনারা যদি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানটি স্বাধীন চেতাভাবে মুক্ত বুদ্ধির চর্চা হোক, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানটিতে সাধারণ শিক্ষার্থীরা গণতান্ত্রিক উপায়ে তাদের যৌক্তিক মতামত প্রস্তুত করুক, জ্ঞাপন করুক, তা যদি চান, তা যদি আপনাদের লক্ষ্য উদ্দেশ্য হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। আমরা যদি কোনোভাবে বুঝতে পারি, প্রিয় ভিসি স্যার, প্রিয় সম্মানিত প্রক্টর মহোদয়, আপনারা মব ক্রিয়েটের সাথে সরাসরি যুক্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমি গণেশ চন্দ্র রায় সাহস আপনাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমি আপনাদের একটি বিষয়ে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক ইতিমধ্যে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। আপনারা সব দিক নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যা বৃদ্ধিতে একের পর এক ইতিবাচক কার্যকলাপ পরিচালনা করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সাড়া ফেলেছেন। কিন্তু প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, এতেও তৃপ্তি ঢেকুর তুলে চলবে না, কেননা বিভিন্ন বাহিনী ওই ৭১-এর পরাজিত শক্তি এবং ২৪-এর পরাজিত শক্তি আমাদের বিরুদ্ধে এখনো উঠে পড়ে লেগে আছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, হলগুলোতে আপনারা যেভাবে সহিষ্ণুতার পরিচয় দিয়ে সাধারণ শিক্ষার্থীদের মণিকোঠায় অবস্থান করছেন তা অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করবেন এবং এটা যুগ যুগ ধরে ধরে রাখবেন। আপনাদের যে দিক নির্দেশনা আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক দিয়েছেন আমাদের মাধ্যমে, তা ইতিমধ্যে আপনারা পালন করলেও তা যাতে কোনোভাবে ব্যত্যয় না ঘটে সে ব্যাপারে সজাগ থাকবেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমি আমাদের এই তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশে একই সাথে ওই গণ অধিকার পরিষদের হামলার শিকার ফারুক আহসানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং একই সাথে আমি এখানে সংবাদ পত্রের বিভিন্ন বন্ধুরা আছেন, আপনাদের অনুরোধ করে বলতে চাই প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যে কোনো একটি ঘটনার অবতারণা হলে, যে কোনো একটি ঘটনা ঘটলে একটু সময় নিয়ে আপনারা তার সত্যতা যাচাই করে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করবেন। আমার রিকোয়েস্ট, আমি বিশ্বাস করি ৫ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার একটি পরিবেশ তৈরি হয়েছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা কনসার্ন হয়েছেন বলেই আজকে একটি সংবাদপত্রে আমাদের নামে যে অপপ্রচার ছড়িয়ে পড়েছিল তারা আমরা ট্যাকেল দিয়ে সাধারণ শিক্ষার্থীদের বোঝাতে সক্ষম হয়েছি। আমরা বিশ্বাস করি সংবাদ পত্রের প্রতিটি ভাই এবং বোনেরা আমাদের ঐকান্তিক সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা পেলে আমরা বাংলাদেশের সকল ক্যাম্পাসে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কার্যক্রম এমন ভাবে পরিচালনা করব যেখানে সাধারণ শিক্ষার্থীরা রাস্তাঘাটে, পথে, প্রান্তরে, ক্লাসে, শ্রেণীকক্ষে সবখানে দেখে আমাদের বাহবা দিতে বাধ্য হবেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমি আরেকটি কথা বলে দিতে চাই। আজকে রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আমরা তাৎক্ষণিক একজন আহত ব্যক্তির হামলার প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
এই ঘটনাটি যদি কোনোভাবে ওই গুপ্ত বাহিনীর পক্ষে যেত, তাহলে এতক্ষণে মুহুর্মুহু মিছিল করে, ঝটিকা মিছিল করে বাংলাদেশের ক্যাম্পাসে, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে ফেলতো। আমি বিভিন্ন ক্রীড়াশীল ছাত্র সংগঠনের ভাইদের একটি মহৎ উদ্দেশ্যের কথা বলতে চাই। আপনারা আমাদের ভাই, আপনারা আমরা সবাই মিলে বাংলাদেশকে কিভাবে বিশ্বের দরবারে এগিয়ে নেওয়া যায়, বাংলাদেশকে কিভাবে একটি প্রকৃত জনগণের সরকার প্রতিষ্ঠিত করা যায়, জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা যায়, আপনারা আমরা সবাই মিলে সেই বিষয়ে সোচ্চার হব। আপনারা ভুলে গেলে চলবে না, বিগত জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একমাত্র সংগঠন, যে সংগঠনের 143 জন ভাই আমার শহীদ হয়েছে। তারপর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 5 আগস্ট পরবর্তী সময়ে কিছুদিন আমরা ক্রেডিট নিইনি। আমরা মনে করেছি এদেশের আপামর জনতা সবাই মিলে মিশে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আজকে রাজপথে নেমে এসেছিল বলেই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের 15.5 বছরের ক্ষমতার মসনদ ভেঙে দুমড়ে গেছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, কিন্তু যখন কিছু কুচক্রী মহল ওই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের দোসররা আমাদের অবদানকে অস্বীকার করে একক কৃতিত্ব নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে, ঠিক তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার শহীদদের নামের তালিকা সামনের থেকে প্রকাশ করেছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, তারপরেও আমি বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একক কোনো কৃতিত্ব নয়। সারা বাংলাদেশের ছাত্র জনতা যখন ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের ক্ষমতার হামলা মামলা নির্যাতন নিপীড়নে পিষ্ট হয়ে মাঠে নেমেছিল, তখনই কেবল এই 5 আগস্টের সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন সফল হয়েছিল। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইয়েরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের এই সমাবেশ স্থলটিতে উপস্থিত হয়েছেন। পরিশেষে সবাইকে সমাবেশ স্থলটি সুন্দর সুশৃঙ্খল ভাবে পরিত্যাগ করার নির্দেশনা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন, বারবার কারা নির্যাতিত বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার আদায় করতে গিয়ে যে মানুষটি এই বৃদ্ধ বয়সে দীর্ঘদিন কারান্তরীণ ছিলেন, তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমি আরো আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আপনারা আমরা সবাই স্বপ্ন দেখি বাংলাদেশকে, পূর্বের বাংলাদেশকে বিনির্মাণ করব বলে, তিনি ইতিমধ্যেই যে টেক ব্যাক বাংলাদেশের ডাক দিয়েছেন, 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, সেই ডাকে সাড়া দেবেন। সবাইকে এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান জিন্দাবাদ।